আসসালামু আলাইকুম। Retina Medical and Dental Admission Coaching এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সকলেই জানেন, বিগত 12 তারিখে 2025-26 সেশনে মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং আজকে বিকেলের দিকে রেজাল্ট হয়েছে। তো আজকে এই মুহূর্তে আমি আপনাদের সামনে পরিচয় করাবো আজকের একজন কৃতি শিক্ষার্থী এবং 2025-26 সেশনে মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় দ্বিতীয় স্থান অর্জনকারী তাসনিয়া তৌফিক নাবিহার সাথে। তো নাবিহা, কেমন আছো?
জি, ভালো আছি।
আচ্ছা, যখন শুনলা যে আমি সেকেন্ড হয়ে গেছি, তো ওই মুহূর্তটার অনুভূতি কেমন ছিল?
আমি তো <laughs> প্রথমে বিশ্বাস করতে চাইনি যে আমি সেকেন্ড হয়েছি, কারণ আমি তো জানতাম যে আমার পরীক্ষা ভালো হয়েছে, বাট এবার তো কোয়েশ্চেন আসলে অনেক সোজা ছিল। এই জন্য আমার কাছে মনে হচ্ছিল যে মানে এবার তো 90 আপ পাওয়া স্টুডেন্ট অনেক বেড়ে যাবে। তো এই জন্য আমার ফার্স্টে আসলে বিশ্বাস হয়নি যে আমার পজিশনটা এত ভালো আসবে।
আচ্ছা আচ্ছা, তো পরীক্ষা দেওয়ার পরে বা পরীক্ষা দেওয়ার সময় কি এরকম মনে হয়েছে হয়েছে কিনা যে হয়তো আমি টপ করে ফেলতে পারি?
না, পরীক্ষা দেওয়ার সময় আমার কাছে মনে হচ্ছিল যে এবার আমার সরকারিতেই আসবে না, কারণ আমি প্যানিক করা স্টার্ট করেছিলাম যে মানে আমি ফার্স্ট বার দাগানোর পর দেখেছি যে আমার এরকম 70 বা কয়েকটা দাগানো হচ্ছে, আর আমার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছিল তখনই। বা তারপরও মানে দাগানো যতটা পেরেছি পেরেছি। আর এরপরও দেখা গেছে যে আমি ইউজুয়ালি সব পরীক্ষাতে সবসময় 100টাই দাগানোর চেষ্টা করেছি, পারি আর না পারি অলওয়েজ দাগিয়েছি। ভুল হয়েছে অনেক, কাটমার্ক অনেক চলে মানে নেগেটিভ মার্কিং অনেক হয়েছে, বাট স্টিল 100টা লাগিয়েছি। কিন্তু এই পরীক্ষাতে এসে আমার ফর সাম রিজন আমি টাইম ক্যালকুলেশনে ভুল করেছিলাম বা কিছু, ওই টাইমে তো আসলে অনেক কিছু হয়ে যায়, পরীক্ষা টাইমটা খুবই মানে সিভিয়ার থাকে। এজন্য ওই টাইমে দেখা গেছে যে আমি চারটা দাগায় আসতে পারিনি। তো এটা নিয়ে আমার খুবই খুবই আপসেট ছিলাম আমি যে আমার চারটা দাগানো হয়নি। যদিও বাড়িতে এসে দেখেছি যে ওই চারটা যদি আমি দাগাতাম আমার আসলে নেগেটিভ মার্কিং আসতো, কারণ ওগুলো চারটাই আমার ভুল হতো। বাট স্টিল আমি এটা নিয়ে খুবই আপসেট ছিলাম। প্লাস এবছর তো যেহেতু কোয়েশ্চেন ইজি হয়েছিল, ওই জন্য আমার আরও বেশি ভয় লাগা স্টার্ট করেছিল যে কি হবে না হবে। আর বাইরে এসে যখন দেখি যে সবাই 100 দাগায় দাগায় আসছে, সবাই একদম কনফার্ম যে তাদের এখানে হবে ওখানে হবে, তো ওটা নিয়েও খুবই প্যানিক করা স্টার্ট করছি আমি। আর আমার নিজেকে নিয়ে কনফিডেন্সও একদমই আসছিল না। তো যাই হোক, পরবর্তীতে তো সব জায়গায় সবার রেজাল্ট শুনে মানে সবার এক্সপিরিয়েন্স শুনে আরও বেশি ভয় পাওয়া স্টার্ট করছি। এর জন্যই আমি আসলে শেষ পর্যন্ত বিশ্বাস করতে চাইনি যে আমি সেকেন্ড হয়েছি যখন রেজাল্ট দেখলাম। তো যাই হোক, আমি আসলে পরীক্ষার সময় একদমই ভাবিনি যে আমি টপ করব বা কিছু।
আচ্ছা,
রেজাল্ট পাওয়ার পরই যা কনফার্ম হওয়া হয়েছে।
তবে এবার তো তুলনামূলক কোশ্চেন একটু সোজা হয়েছে, তাই না? আর যেভাবে টাইম হঠাৎ করে বাড়িয়ে দেওয়া হলো, মনে হলো হয়তো অনেক কঠিন কোশ্চেন হবে, তো তারপরেও এত বেশি ভয় কাজ করছে।
জি, আমি তো প্রিপারেশন নিয়ে গিয়েছিলাম যে এবার আসলে কোশ্চেন অনেক হার্ড হবে, বাট ওখানে গিয়ে দেখি যে কোশ্চেন খুব ইজি আসছে। এজন্য তখন আমার আরও বেশি ভয় পাওয়া স্টার্ট করেছি। যদিও আসলে এগুলো কিছু কিছু কোশ্চেন ছিল আমার কাছে মনে হয়েছিল একটু ক্রিটিক্যাল ছিল, তো খুব বেশি না, আসলে দুইটা তিনটা এরকম। আমি মেইনলি প্রিপারেশন নিয়ে গেছিলাম ওই দুই তিন মার্কসের জন্য, এই জন্য আমার কাছে বারবার ভয় লাগছিল যে হয়তো মানে কিছু একটা হয়ে যাবে না হয়ে যাবে। আমি অনেক বেশি ভয় পাই, সো আমার কথা শুনলাম।
আচ্ছা আচ্ছা। ও, তাহলে আঙ্কেল আন্টি তো নিশ্চয়ই অনেক বেশি খুশি। তো আঙ্কেল আন্টি প্রথমে তোমাকে জানাইছে নাকি তুমি প্রথমে তাদেরকে জানাইছো?
আমি তাদেরকে প্রথম জানিয়েছি।
ও, তারপরে তাদের অনুভূতি কি?
তারা তো অনেক খুশি এটা নিয়ে। তারা তো ফার্স্টে মানে তারা, আমি আমার রেজাল্ট নিয়ে খুবই টেনশনে ছিলাম, বাট তারা দেখলাম যে আমার রেজাল্ট নিয়ে টেনশনে ছিলাম না, মানে ছিল না। কারণ তারা, আমি যখন মানে বিভিন্ন জায়গাতে তো আনসার চলে আসে, তো তারা যখন শুনলো যে আমিও তাদেরকে বললাম যে আমার হয়তো সাতটা আটটা যাবে, তো তখন হচ্ছে তারা তারা বুঝে গেছিল যে আমার রেজাল্টটা ভালো হবে, বাট আমি স্টিল আমার নিজেকে নিয়ে কনফিডেন্ট হতে পারছিলাম না। তো এই জন্য তারা খুব একটা সারপ্রাইজড হয় না যতটা আমি সারপ্রাইজ হয়েছি।
ও, আচ্ছা। আপনি তুমি কি নিজে প্রিপারেশন নিতে চাইছিলে নাকি হচ্ছে বাবা মা একটু বেশি ফোর্স করছে? যেটা হয় যে মেডিকেল প্রিপারেশনের ক্ষেত্রে বাবা মাদের একটু বেশি ইয়ে থাকে যে আমার মেয়েটা ডাক্তার হোক বা আমার ছেলেটা ডাক্তার হোক, তো কোন দিক থেকে ইচ্ছাটা অনেক বেশি ছিল?
ইচ্ছাটা আসলে আমার দিক থেকেই বেশি ছিল। আমার বাবা মা তো মানে আমার আমার রেজাল্টের দিনই দেখলাম যে তারা তো বলেছে যে ঢাকার মধ্যে একটা জায়গায় হলেই হবে, মানে তারা এটা নিয়ে আমাকে অনেক বেশি প্রেশারাইজ করেছে আমি এটা বলব না। তাদের ইচ্ছা ছিল যে আমি ডক্টর হই, বাট ডক্টর হওয়ার ইচ্ছাটা মেইনলি আমার ভেতর থেকে এসেছিল। আমি এটা নিয়ে খুবই বেশি প্যাশনেট ছিলাম, অ্যান্ড that's why মানে প্যাশনটা মেইনলি আমাকে মানে আরও বেশি পড়াশোনা করার জন্য, আরও বেশি স্ট্রাগল করার জন্য হেল্প করেছে অনেক।
ও, তাহলে তোমার নিজের থেকেই অনেক অনেক বেশি ইচ্ছা ছিল। তো এরকম কোনো ইয়ে ছিল কিনা যে যেটা তোমাকে এত বেশি প্যাশনেট করছে বা যে এত বেশি ইন্সপায়ার করছে যে বা মেডিকেলের প্রতি এত বেশি ভালো লাগা তৈরি করাইছে, এরকম কোনো ঘটনা বা কোনো কিছু আছে কিনা?
এক্সাক্ট কোনো ঘটনা আসলে নাই। আমি মানে আমার, আমি বলব না যে ছোটবেলা থেকে আমার ডাক্তার হওয়ার খুব ইচ্ছা ছিল, বাট আমি হচ্ছে কি বলব, আমার ছোটবেলা থেকে বিভিন্ন প্রফেশনের প্রতি অনেক ইন্টারেস্ট ছিল। আমি একদম ক্লাস ফাইভে থাকতে আমার নাসার অ্যাস্ট্রোনট হওয়ার খুব ইচ্ছা ছিল, কারণ ওই টাইমে তো এটা খুব, যাই হোক সেটা ব্যাপার না। এখন কথা হচ্ছে যে আমি হচ্ছে ডাক্তার হওয়ার জন্য কেন আমার ইচ্ছা জাগলো আমার, এখন জিনিসটা শুনে খুবই হয়তো ক্রিঞ্জ মনে হইতে পারে, বাট আমার আসলে মেইনলি মানুষকে ট্রিট করার ইচ্ছা থেকেই ডাক্তার হওয়ার ইচ্ছা তৈরি হয়েছে। আমি ক্লাস এইটে থাকতে আমার খুব ইচ্ছা ছিল আমি মানবাধিকার কর্মী হব বড় হয়ে। আর এটা নিয়ে আমার মা বাবা এখন আমাকে খুবই ট্রোল করে যে আমি এ ধরনের ইচ্ছা নিয়ে থাকি। বাট ওখান থেকে মেইনলি আমার মনে হয়েছে যে মেডিকেল প্রফেশনটা, that's a good profession for like মানে হিউম্যানিটি নিয়ে যদি আমি কাজ করতে চাই, সেক্ষেত্রে মেডিকেল প্রফেশনটা সবচেয়ে ভালো আমার জন্য। আর এখন শুধুমাত্র মানুষের প্রতি ভালোবাসা থাকলেই তো হবে না, সেটার জন্য তো রেজাল্টও লাগবে। তো সবকিছু মিলায় আমার কাছে মনে হয়েছে রেসপেক্টফুল ওয়েতে যদি আমি শুধুমাত্র লাইক মানে মানবতার সেবা টাইপের কিছু করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমার মেডিকেলের প্রতি আমার ফোকাস করা উচিত। এন্ড সেখান থেকে মেইনলি মেডিকেলে জয়েন করার আমার ইচ্ছা ছিল, ডক্টর হওয়ার ইচ্ছাটা তৈরি হয়েছে। আর এখন হ্যাঁ, মানে আসলে এটা এটা শুনে সবার কাইন্ড অফ মানে মনে হয় যে আমি মানে খুবই মানবতার নানি হয়ে আসছে ওর কিছু একটা, বাট স্টিল এটাই আমার, এটার কারণে মেইনলি আমার ডক্টর হওয়ার ইচ্ছা তৈরি হয়েছে, মানে মানুষের সেবা করার।
নাই, আছে। এটা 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 খুবই ভালো ভালো উদ্দেশ্য। এবং যখন আমাদের আসলে উদ্দেশ্য ভালো থাকে, নিঃসন্দেহে এটার প্রতিদান অনেক ভালো হয় এবং এই কাজের সামনের সামনের যে আউটকাম সেটাও বেশি ভালো আসে। এবং আমরা দেখতে পাচ্ছি যে তোমরা একদম জাতীয় স্টার বলা যায় এবং অনেকেই অনেক স্টুডেন্ট থাকবে যারা সামনের বছর নাবিহা হতে চাবে। তো আমরা একটু একটু শুনতে চাবো নাবিহার হচ্ছে এই যে টোটাল একাডেমিক যে জার্নিটা, এটা কেমন ছিল, ছোটবেলা থেকে কীভাবে পড়াশোনা হলো?
এটা তো অনেক বড় কাহিনী। আচ্ছা, ছোটবেলা থেকে আমি হচ্ছে নার্সারি কেজি থাকতে আমি ইংলিশ মিডিয়ামে ছিলাম। ইংলিশ মিডিয়ামে বিআইএস এ পড়তাম, মহাখালী যেটা, ওখানে পড়তাম। দিয়ে তারপর আমার হলিক্রস স্কুলে ভর্তি হওয়া ক্লাস ওয়ানে। অ্যান্ড ইংলিশ মিডিয়াম থেকে বাংলা মিডিয়াম ট্রান্সফার করাটা একটু ডিফিকাল্ট ছিল আমার জন্য। ফার্স্টে দিয়েই দেখা যেত যে বাংলায় এরকম সি, সি মাইনাস এরকম গ্রেডিং আসতো। এই জিনিসটা খুবই হতাশাজনক ছিল। যাই হোক, ক্লাস ওয়ানে পড়তাম, খুব একটা কিছু মনে হতো না। তো আস্তে আস্তে যত বড় হয়েছি ততই গ্রেডস ভালো হয়েছে। আর এক্ষেত্রে আমার মা অবশ্যই আমাকে অনেক বেশি হেল্প করেছে। আমার মা বাবা দুজনেই প্রচণ্ড হেল্প করেছে। তারা আমাকে পুশ করেছে অলওয়েজ ভালো করার জন্য। কিন্তু আমার মা অলওয়েজ আমাকে বলেছে যে রেজাল্টের আগে কান্নাকাটি যা কিছু করার করবা, রেজাল্টের পরে না। এন্ড এটা আমাকে ইন্সপায়ার করেছে অবশ্যই। আর আমার স্কুল তো এক্ষেত্রে অবশ্যই আমাকে অনেক হেল্প করেছে। হলিক্রস স্কুলে পড়েছি আমি। তো আমার স্কুল আমাকে, আমাদের আমাদের স্কুলের একটা খুব ভালো বৈশিষ্ট্য যে আমাদের স্কুল কখনো আমাদেরকে খুবই পড়াশোনার প্রতি অলওয়েজ যে প্রেশারাইজ করেছে যে ভালো করো, ভালো জায়গায় চান্স পাও, অনেক বড় ডাক্তার হও, অনেক বড় ইঞ্জিনিয়ার হও, এরকম কিছু তারা করেনি। অলওয়েজ তারা চেয়েছে যে আমরা যেন মানে ভালো মানুষ হই। এটা আমার মা, আমার এই কোয়ালিটিটা আমার স্কুলের ব্যাপারে আমার মাও খুব পছন্দ করেছে অলওয়েজ। এন্ড সেটার কারণেই মেইনলি আমার স্কুল বলা যায় যে পরোক্ষভাবেই আমার এই যে বললাম যে মানবতার সেবা, এই জিনিসটা পরোক্ষভাবে আমার স্কুলই আমার মধ্যে ইনসার্ট করেছে। এখনো আমার ভয় লাগে কোনো একটা সামান্য কাগজের টুকরা মাটিতে ফেলতে, because মনে হয় যে টিচাররা কি ভাববে, যদিও কোনো টিচার নাই এখন। বাট স্টিল আমার স্কুল অনেক ইন্সপায়ার করেছে আমাকে আমার গোলের জন্য।
অ্যান্ড তার পরবর্তীতে স্কুলের পর হলিক্রস কলেজে পড়েছি আমি। হলিক্রস কলেজে এসে মেইনলি আমি কম্পিটিশনটা বুঝতে পেরেছি, অনেক টপ মাইন্ডস আমাদের কলেজে পড়েছে। That's why ওখানে এসে আমি ফার্স্ট আমার কি ক্যাপাবিলিটি থাকতে পারে বা আমি কতটা ভালো করতে পারি, আমার চান্সেস কি কি, এইসব জিনিসপত্র আমার কলেজ থেকে জানা। আমাদের কলেজ স্কুল দুই জায়গাতেই একদম বেস্ট টিচার্স রয়েছেন। অ্যান্ড কলেজে গিয়ে হচ্ছে সবার মাঝে থেকে আসলে মানে যখন অনেকগুলো টপ মাইন্ড একসাথে থাকে তখন নিজের মধ্যে ইচ্ছা জাগে যে আমিও একটা ভালো জায়গায় চান্স পাবো, আমিও একটা ভালো জায়গায় রেজাল্ট করব বা কিছু। এটাই মেইনলি পড়াশোনা। এছাড়া তো বিভিন্ন জায়গায় কোচিং করা হয়েছে, সেখানে তো পড়াশোনা পড়াশোনাই চলেছে। যাই হোক, তারপর তো এইচএসসি দিলাম, অ্যাডমিশন হলো, আর আজকে এখানে আর কি বলব।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আর অ্যাডমিশন টাইমে একটু জানতে চাই যে নাভিয়া কি সারাদিনই পড়াশোনা করতো নাকি পড়াশোনার পাশাপাশি আরও এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস ছিল যে না ঠিক আছে আমি অমানুষের মতো পড়াশোনা করব না, আমি দিনে হয়তো 7-8 ঘণ্টা পড়াশোনা করব? তো তোমার ক্ষেত্রে আসলে পড়ার রুটিনটা কেমন ছিল?
আমার পড়ার কোনো নির্দিষ্ট রুটিন আসলে ছিল না। দেখা যেত যে আমি কোনো কোনো দিন আমার মানে এখন আমি পড়াশোনা বলতে অলওয়েজ ক্লাস অ্যান্ড পরীক্ষার টাইমটা বাদ দিয়ে যে পড়াশোনার টাইমটা ওটাকে অলওয়েজ ধরেছি। এখন মানে ক্লাস আর পরীক্ষার টাইমটাকে আমি পড়াশোনার মধ্যে কখনো অ্যাড করিনি। এর জন্য দেখা যেত যে ওই ক্লাস আর পরীক্ষাটা বাদ দিয়ে আমার ইউজুয়ালি মোটামুটি 6 ঘণ্টা ইউজুয়ালি হতো পড়াশোনা। আর তার সাথে তো যদি আমি ক্লাস পরীক্ষা অ্যাড করে ধরি তাহলে সেক্ষেত্রে 9-10 ঘণ্টা হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি প্রতিদিনই একদম হ্যাঁ মানে আমার নিজের বেস্টটা দিয়ে পড়াশোনা করার ট্রাই করেছি এমন না। দেখা যেত যে উইকলি গুলো দিতাম, উইকলি দেওয়ার পরের দিন একটা ছুটি যদি থাকতো ভালো, আর যদি না থাকতো তাহলে ওই পরীক্ষাটা খুব একটা ভালো যেত না। আমি উইকলি দেওয়ার পর বাড়িতে এসে আমার পড়াশোনার কোনো এনার্জি থাকতো না, দেখা যেত যে আমি ওই দিন সারাদিন হয়তো ইউটিউব দেখে কাটাই দিয়েছে, এরকম হয়। সারাদিন না মানে এক এক ঘণ্টা তো মিনিমাম দেখা যেত এরকম সিচুয়েশন। আর আমি আমার সোশ্যাল যা যা ছিল, ইনস্টাগ্রাম আছে, এগুলো সবকিছু থেকে বের হয়ে গেছিলাম যে 3 মাস আমি কোনোভাবেই সোশ্যাল মিডিয়াতে যাব না, যেটাই হোক না কেন। আর পড়াশোনা করেছি এরকম দেখা যেত যে আমি এক সপ্তাহে টানা এক সপ্তাহ পড়েছি, তারপরে একদিন আমি একদম পুরা নেতায় গেছি, আর পড়ার কোনো এনার্জি নাই। তখন এই যে আমাকে রেস্ট নিতে হয়েছে, রেস্ট না নিয়ে আমার পক্ষে পড়া কোনোভাবেই পসিবল হয়নি কখনো। হ্যাঁ, অমানুষের মতো মাঝে মাঝে পড়েছে যখন হচ্ছে খুব ইন্টারেস্ট হয়েছে, যে আমি মেইনলি যেমন আপনাদের তো ডক্টর সান পরীক্ষা ছিল, ওই টাইমে আমি অমানুষের মতো পড়ি নাই। বা বিভিন্ন জায়গায় আরও অনেক ধরনের পরীক্ষা ছিল, কোথাও আমি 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 অমানুষের মতো পড়ি নাই যে আমার ফার্স্ট হতে হবে, সেকেন্ড হতে হবে বা কিছু। মেইনলি
আচ্ছা, তো নাবিহা, আর একটা লাস্ট একটা কোশ্চেন করতে চাই যে জুনিয়ররা অনেকেই আসলে নাবিহা হতে চাইবে, তো জুনিয়ররা আসলে কি করলে বা কীভাবে পড়াশোনা করবে, সে ইন্টারমিডিয়েটের শুরু থেকে একটা স্টুডেন্ট কীভাবে পড়াশোনা করা উচিত যাতে সে মেডিকেলে সাকসেসফুল হতে পারে? সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।